হেরার সেই ঘাট থেকে যখন বয়ে এলো সুললিত শান্তির সুবাতাস, যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের অনাচারকে সত্যরূপে গ্রহণ করতে পারতেন না, তিনি লাত, মানাত, উজ্জা ও হাবল নামক অসংখ্য দেবদেবতার নামে যে মূর্খতা তৎকালীন আরবে মানুষকে মনুষ্যত্বের নামান্তর করেছিল তা তিনি স্পষ্টই দেখতে পাচ্ছিলেন। তাই তিনি সত্য স্রষ্টার সাথে সম্পর্ক স্থাপনে চলে যান জনমানবহীন গারে হেরায়, যেখানে তিনি প্রাপ্ত হন বাণী চিরন্তনী। আর সাথে আরেকজন সঙ্গী পেলেন হযরত জিবরিল আমিনকে, যিনি আল্লাহর সত্যবাণী আল কোরআন নিয়ে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহ রসুল, পড়ুন ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর সেই থেকে পবিত্র কোরআন পরবর্তী 23 বছর ধরে মানব জাতির জন্য মহান রাব্বুল আলামিন প্রেরণ করেন। সাথে সাথে নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সকল কথা, কাজ ও মৌন সমর্থনগুলোকে হাদিস আকারে আল্লাহ ও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য অনুসরণীয় ও অনুকরণীয় হিসেবে রেখে যান। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে উম্মত ও গোটা বিশ্ব মানব জাতিকে সম্বোধন করে বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা দৃঢ়ভাবে ধারণ করো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। তা হলো আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। অর্থাৎ আল্লাহর কিতাব পবিত্র কোরআনুল করিম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, অর্থাৎ উম্মতের জন্য অনুসরণীয় হাদিস সমূহ। সৃষ্টির শুরু থেকেই মহান রব্বুল আলামিন যুগে যুগে প্রেরণ করেছেন অনেক নবী-রাসূল। সময়ের পরিবর্তনে দিয়েছেন তাদের সময়কালীন চাহিদা মতো আসমানি কিতাবসমূহ। আবার সময়ের আবহেই পরবর্তী নবীর আগমনে শুরু হলো। পূর্ববর্তী নবীর কিতাবের বিধান আল্লাহ তাআলা রহিত করেছেন, কিন্তু পবিত্র কোরআন হচ্ছে শেষ আসমানি কিতাব। আবার আমার আপনার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী। অর্থাৎ নবী রাসূলদের দুনিয়াতে আগমনের ধারা শেষ হয়েছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে। আবার পবিত্র কোরআনের মধ্য দিয়ে এ ধরাতলে আল্লাহর বাণী সংবলিত কিতাবের আগমন এনেছিলেন সমাপ্তি।
তাই পবিত্র কোরআন সকল সময়ের ও সকল যুগের জন্য এমন এক ঐশ্বরিক ছন্দে মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যা থেকে কোনো কিছুই মারহুম হয়নি। আবার সে কোরআনের বিমূর্ত তত্ত্ব তথ্যগুলোকে প্রেক্ষাপট বিবেচনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসির করেছেন নিজের বর্ণাঢ্য জীবনের দীর্ঘ ২৩ বছর ধরে। তারপরও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম তাবে তাবেঈনদের অনুসরণের কোরআন হাদিসের অনুকূলে উম্মাহকে দিক নির্দেশনার অনুমতি দিয়ে গেছেন। শুধুমাত্র হাদিস নয়, পবিত্র কোরআনেও মহান রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আদেশ মান্য করো, রাসূলের আদেশ মান্য করো এবং তোমাদের মধ্যকার দায়িত্বশীলদের আনুগত্য করো। যদি কোনো বিষয়ে মতবিরোধ হয় তাহলে তা আল্লাহ ও তার রাসূলের কাছে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও কিয়ামতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটা উত্তম এবং ফলাফলের দিক থেকে শ্রেয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের মধ্যে সর্বোত্তম যুগ হলো আমার যুগ, তারপর তাদের পরবর্তী যুগ, আর তারপর তাদের পরবর্তী যুগ। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার প্রিয় হাবিব এখানে স্পষ্টতই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন, আর তা হলো ফিকাহ। তাত্ত্বিক দিক থেকে দেখলে ফিকাহ শব্দটির অর্থ হচ্ছে গভীর জ্ঞান বা বোঝাপড়া। ইসলামের বিধিবিধানসমূহ সম্পর্কে গভীর জ্ঞান ও ব্যাখ্যা, যা কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের ভিত্তিতে নির্ধারিত হয়। ফিকাহ সম্পর্কে ইমাম ইবনে হাজম বলেন, ফিকাহ হলো এমন একটি বিজ্ঞান যা ইসলামী বিধি বিধান সম্পর্কিত প্রমাণসমূহের আলোকে মানুষের দৈনন্দিন জীবনের শরয়ী বিধান নির্ধারণ করা হয়। যেমন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হাদিস নয়, পবিত্র কোরআন সংকলন ও সংগ্রহের একটি যুগ অতিবাহিত হয়, তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আসে সাহাবা আজমাইনদের যুগ, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসসমূহ সংকলনের প্রতি গুরুত্ব দেয়া হয়। এরপর আসে তাবেঈন ও তাবে তাবেঈনদের যুগ, যারা ইসলামের ব্যবহারিক দিকগুলো ও উদ্ভূত পরিস্থিতির উপর নির্ভর করে কোরআন হাদিসের গভীর গবেষণা ও নির্দেশিত পন্থা অনুসরণ করে উম্মাহকে সঠিক পথ নির্দেশনা দিয়েছেন। বন্ধুরা, আজকে আপনাদের কাছে আলোচনা করব তেমনই এক অত্যাশ্চর্য ব্যক্তিত্ব সম্পর্কে, যিনি একাধারে মুহাদ্দিস, মুফাসসির, গবেষক, দার্শনিক, আইনজ্ঞ, আল্লাহ ভীরু, নবীপ্রেমী একজন জগৎ বিখ্যাত ব্যক্তিত্ব। হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ।
পবিত্র মাহে রমজানের এই পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানের এই পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ পূর্বের আলোচনাগুলোতে আমরা চেষ্টা করেছি নবী রাসূল ও সাহাবা আজমাইনদের সম্পর্কে আলোচনা করতে। কিন্তু কথা হচ্ছে, আল্লাহর বাগানে সাজানো অসংখ্য নবী রাসূলের ফুল আর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজানো বাগানে অসংখ্য সাহাবা নামের যে ফুলগুলো সত্যি যে সময় তাতে প্রকৃত অর্থেই আলোচনার হক তাতে আদায় হয় না। আর তো বাকি থাকে যে মহান ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করছে তার হক। আল্লাহ গফুরের রহিমের আজিমুশান দরবারে ক্ষমার আর্জি করছে আমার মতো নগণ্য বান্দার এই অসম সাহস দেখানোর জন্য। যাই হোক, আপনাদের নিকট প্রতিশ্রুতি দিয়েছি রমজানে এই বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব শ্রেষ্ঠ ব্যক্তিত্বগুলোকে নিয়ে আলোচনা করার, শুধুমাত্র তাই দেয়া। আবার আমন্ত্রণ জানাচ্ছে বইয়ের মলাট চ্যানেলের এই বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নূতন উপলব্ধি অনুষ্ঠানে। আজকে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে কিছু কথা বলবো। আপনাদের দোয়া ও সমর্থন কামনা করছি। আমি কুফার মধ্যে এমন এক ব্যক্তিকে দেখতে পাচ্ছি যিনি দ্বীনের জ্ঞান ও ফিকহের আলো ছড়িয়ে দেবেন এবং সমগ্র বিশ্ব তার জ্ঞানের দ্বারা উপকৃত হবে। সুবহানাল্লাহ। বলছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা নগরীতে ছড়িয়ে পড়া এমন এক জ্ঞানের বিচ্ছুরণের ইঙ্গিত দিচ্ছিলেন যা সত্যিকার অর্থেই পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়ে। আর সকল আলেমদের মতে উক্ত জ্ঞানের আলো হচ্ছে ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ। ইমাম আযম সম্পর্কে বলতে গিয়ে আরেক বিখ্যাত ফিকাহ শাস্ত্রের আলোকবর্তিকা ইমাম হযরত শাফি রহমতুল্লাহ বলেন, ফিকহের বিষয় সকল মানুষ ইমাম আবু হানিফার পরিবারের উপর নির্ভরশীল থাকবে। বন্ধুগণ, ইমাম আযম আবু হানিফা সম্পর্কে আলোচনার পূর্বে আরেকটি বিষয় নিয়ে আসি, আর তা হলো পবিত্র কোরআন ও হাদিস শাস্ত্রের পরে উম্মাহার সালাফগণ ইজমা ও কিয়াসের মাধ্যমে উদ্ভূত পরিস্থিতিতে উম্মতের জন্য সমাধান দিয়ে থাকতেন। আর যা কোরআন ও হাদিস দ্বারা অনুমোদিত পূর্বোক্ত আলোচনাতে একেবারেই সংক্ষিপ্ত আকারে আনার চেষ্টা করেছিলাম। আর এই ইজমা কিয়াসের উপর নির্ভর করে সালাফগণের মধ্যে ফিকা চর্চার এক স্বর্ণযুগ অতিবাহিত হয়। আর সেই যুগেরই উম্মার জন্য চারটি বিখ্যাত ফিকাহ ধারা শুরু হয়। এই চারটি হলো হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব। হানাফি মাযহাবের প্রবর্তক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, মালিকি মাযহাবের প্রবর্তক হলেন ইমাম মালিক রহমতুল্লাহ, আর শাফিঈ মাযহাব ইমাম শাফিঈ রহমতুল্লাহ ও হাম্বলি মাযহাব হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ।
বন্ধুরা, আগামী পর্বে ইনশাল্লাহ ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহর জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বইয়ের মলাট চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।